বিভিন্ন কালারের দোলনা রয়েছে, নীল, লাল, গোলাপি, পার্পেল, আপনার যেই কালারই লাগে আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ছোট বেবি যারা, যাদের পড়ে যাওয়ার ভয় আছে, তাদের জন্য আপনারা চাইলে এই লক সিস্টেম দোলনাগুলো নিতে পারেন। এখানে বেবি যখন পা দিয়ে বসবে তখন পড়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনারা চাইলে মাত্র পনেরোশো টাকায় এই দোলনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি আপনারা ব্যাক পিলো সহ চান তাহলে আপনারা চাইলে এই দোলনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সতেরোশো টাকা। আবার হচ্ছে ব্যাক পিলো প্লাস হচ্ছে আপনারা যদি ফুল চান তাহলে সেক্ষেত্রে আপনারা চাইলে এই দোলনাটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। আপনারা যেই কালারই চান না কেন আমাদের কাছে সব কালারই অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কালারগুলো নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বড়দের জন্য চেয়ার দোলনা রয়েছে, আপনারা চাইলে এই দোলনাগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র তিন হাজার তিনশো টাকা। সাথে এই ফুলগুলো ফ্রিতে পাবেন, ফিটিং যে আইটেমগুলো আছে দোলনার সাথে ওগুলো আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আমাদের কাছে বিভিন্ন কালার রয়েছে, আপনার যেই কালারই লাগবে আমাদের কাছে চাইলে আমরা আপনাদেরকে দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন এই যে